বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এছাড়া রেদা পরে আমরা লাব্বাই কা মাহম্মা বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ্জো আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বমাই বলেছেন আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়েন মুখস্থ আছে না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সব শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাপার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আং ঝাল না হুফি ইন্না আং ঝালনাহু লইলাচিন কাদ রিবমা আদ র

আল্লাহ سيدنا আদম তৈরি করলেন এই জুমার দিনে। আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালাম কে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। সুবহানাল্লাহ। কুল নাহবিতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন উই ওয়াইফ। তোমার স্ত্রী হাওয়া নিয়ে পৃথিবীতে নাম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব। আল্লাহু আকবার। আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম বলল রববানা যালমনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবহানাল্লাহ পড়বেন না তাকাব্বালাল্লাহু তাও আদম আদাম ইয়াউমিল জুমআ আল্লাহ যেদিন আদম আলাইহিস সালামের তাওবা যে কবুল করছেন ঘোষণার দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা। আবার সাইয়েদান আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানাল্লাহ। যে দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল ম দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার। বা আল্লাহু আকবার। আবার আবার বিশ্বনবী বলেন লা তাকুমুস সাআহ ইল্লা ফিয়ামিল জুমা ইদা ঝঞ্ঝিলা টিল আরো দো জিঞ্জালাহা রজা তিন অরোদো আস্ফলাহা ইদা রুজ্জা চিল আরো দো রজ্ জং আ বুস্সা দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে গাঁপিয়ে দিবে কে মারা তোকে একটা ঝাঁকুড় দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুড়ে খান খান হয়ে যাবে এই ঝাকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ বিশ্ব নেই বলেন জুমা তুই লাল জুমা কফা রথন লিমা বাইনা হোমা এ এক জুমার পর থেকে সামনের জুমা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার দিনে তে গুনা ছড়াও রজব সাবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক আছে তার মানে জুমার দিন গুনামাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ একতালাফু তারা একতালাফ করে হারাইছে এটা এই দাবি দিনটা রবের রাবিন না সারাদারকে দিতে চেয়েছিলেন একতালাফ করে হারাইছে এই জন্য ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন এক্সতালাফ করে হারাইছে না সারা হারাইছে যা আল্লাহ হবী না দিন রব্বুল আলমিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফা গাদান লিল ইহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়োম আসাব ও বাদা গাদান নসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবারclientHeight করেন আল্লাহু আকবার আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লাই বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কইবেন না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেওয়ার জন্য যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুভান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব নাই বললেন কাপসা হাদিসের ভাষায় এসেছে কাবাস কাবাস মানে হলো বকরি বক্তি কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজামানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়া খালিরা কয় বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সওয়াব পঞ্চম ব্যক্তি ওই সওয়াব পাবে আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া আর সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এজন্য বিশ্ব বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না তিনটা জুমা যে ব্যক্তি মিস করলো তবে আল্লাহ কফি কালবিহি ৰব্বোলা মি নইলো তার অন্তৰের মধ্যে মোহৰ মেৰে দেয় কতিবা ফি জুমৰান্তিল মুনফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিছ কৰে দুইটা পানিছমেন্ট এক হচ্ছে তবা আল্লাহ খফির কালভি আল্লাহ অন্তৰে মোহৰ মেৰে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবামিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি

আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইযানু দিআলিস সালাতি মিউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا নুদি আলি সালামি ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান 12:30 টা 12:00 টার দিকে যে আযান আনে আযান উদ্দেশ্য না বিশ্বনবীর সময় এই 12:30 টা 12:00 টার দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সৈয়দ ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান যুন নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে যাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশেদিনাল মাহদীন আমার সুন্নাত ধরবা

আল্লাহ বললেন ফাসাউ আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা কাইমাতিসসালাম মনোযোগ দিয়ে শুনুন

কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীর স্থির ভাবে যাবে হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌরে যাওয়া যাবে জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকিরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহর শরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুদবা যাতে মিস হয়ে না যায় এই জুমার খুদবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিবজীব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব সোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রামপুর আমিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোন খোদবা নাই জুমার দিন খুতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুহান যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার খুদবা দিতে দাঁড়ালেন এক সাহী এসে বসে বললো বিশ্বনবী বললেন Om Darao, di ragat <imitation> porsi, sahbi kena, pundi na. Bishnu bilang, irka arakat end, di ragat podo. সাহাবি দুই রেখা পড়া শুরু করলেন বিষ্ণুবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবিচ্ছিন্ন তাকে ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখা নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন করার শুধু খুদ্ দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জুমার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন টিকিরা আল্লাহ বললেন ইদা নুদিয়া লিস ইউমিল জুমআতি ফাসাউ ইলা যিকিরিল্লাহি ওয়া জুমারা যখন হয়ে যায় জুমারা নামাজ পড়তে যাও ব্যবসা কেনা বন্ধ করে দাও কার কথা ক্লোজ দ্য শপ শাট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের যিকিরের দিকে চড়বাতিনি কে আল্লাহ অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন

পঙ্তাসি ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবতা উমিং ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফদল তালাশ করো মানে রিজি তালাস করো কার কথা বিশ্ব নয় বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখত মগস্ত রাখতে হবে এক নাম্বার সুন্নত ফদরের সালাদ জামাতে পড়তে হবে দুই নাম্বার সুন্ন হচ্ছে আর সেওয়াক করা মাতহারাতুন লিল ফাম মারদাতান লির রাব। মেসাল কইলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করি আমি ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। মেসওয়াক ছিল বিশ্বনবীর নবীর জীবনের শেষ আমল। এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। 3 নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন। বিশ্বনবী जैतूनের তেল দাড়িতে চুল আর গায়ে দিতেন। বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিতাদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন পাঁচ নাম্বার সুন্নাহ হলো আল লিবাস আহসানাস সুন্দর জামা পরা not necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই আছে জামিল ওয়াইহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পরে ছয় নাম্বার হলো ইকসারুস সালা আলান নবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্ব নবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়ো ফাইন্না সালাতাকুম মাহরুদাতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দরুদ পড়ো কিয়ামতের আমি মরে যাওয়ার পরে এই দরুদগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতারা আমার কবরে দিয়ে আসে সুবহানাল্লাহ

এই আমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলস রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিষ্ণু বলেন যারা কাফের প্রথম দশায় করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না ইনশাআল্লাহ কালকে সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই রাজি ইনশাআল্লাহ এরপর আত্তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কিভাবে। তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা ঠান্ডা আল্লা মাসিও হালা একদম বিশ্বনই বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শোন না হুন্ডা সাইকেল সিঞ্জ দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সফ দিয়ে দিবে কেক এরপরে বিশ্বনই বললেন আদামতী রেখাব আন্না মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শোন অনেকে জুমার দিন আর সে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাঙাইতেছে না নাই রাজা নাই যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাড় দিঙ্গে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বললেন মসজিদে রাখা আছে জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়াশুন্য কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা খুদ্ লাগ যত আপনার তৌফিকে কুলায় তুই রাখাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাখাত করতে পারবেন কি। বলেন ঠিক এরপরে বলেন ইনসাদ চুপ থেকে খুদ্ শুনবা জুমার খুদ্ সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কে চুপ করো বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইছ চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় সময় আছে জুমার দিনে ওই যদি আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দার যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয়